হ্যালো বন্ধুরা, আমরা দেখাবো আজকে Sayan Nursery কিছু ভিডিও গোলাপ ফুলের। গোলাপ ফুল, বিভিন্ন রকম গোলাপ ফুল রয়েছে। অ্যাডিনিয়ামও গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন অ্যাডিনিয়াম গাছ কত পুরনো গাছ। এখানে ইনকার সমস্ত ভ্যারাইটি রয়েছে। এখানে সমস্ত গোলাপ ফুল রয়েছে যেগুলো এখনও ফুটেনি। হ্যাঁ, নতুন গাছ এসছে, এগুলো সব কুঁড়ি তৈরি হয়ে গেছে, ফুলও আসবে। এখানে অনেকগুলো জবা রয়েছে, বিভিন্ন কালারের জবা, পুনার জবা রয়েছে, বিভিন্ন কালারের জবা হবে। এদিকে আম চলে এসছে, বারোমাসি আম, তার কলিও রয়েছে। এখানে যতগুলো দেখতে পাচ্ছেন ইনডোর সিস্টেমের গাছ আছে, অ্যাডেনিয়াম, স্ট্রবেরি, পেনজি, আর এখানে সমস্ত গাছগুলো ইনডোর। বিভিন্ন সাইজের কুণ্ড রয়েছে, কুণ্ড আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
পুরো ভিউটা এবং দেখাচ্ছি। লাকি বাম্বো রয়েছে, লাকি বাম্বো। এবং এখানে থাকার জন্য রুমও রয়েছে। রুমে যাচ্ছি, দেখতে পাচ্ছেন রুম, ওয়াইফাই সমস্ত সিস্টেম রয়েছে। এখানে কুণ্ডগুলো সব রয়েছে, কুণ্ড নাম্বার বাইরে Sayan Nursery. এবং এখানে সিজনের চারাগুলো রয়েছে।